তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ, তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ। জেনে পাপ করে যারা ইসলামের শত্রু তারা, জেনে পাপ করে যারা ইসলামের শত্রু তারা, করোনা করোনা পাপ এই দুনিয়ায়। তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ, তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ। আল্লাহর হুকুম মানো, নবীর বায়াত পারো এই দুনিয়ায়। আল্লাহর হুকুম মানো, নবীর বায়াত পারো এই দুনিয়ায়। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ইবাদত বন্দিগি করো বেহেশতের আশায়। তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ, তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ। জিকিরন কাসিরন, বেশি বেশি জিকির করো আশেকার মুরিদান। জিকিরন কাসিরন, বেশি বেশি জিকির করো আশেকার মুরিদান। জিকির না করিলে জীবন যায় তার বিফলে, জিকির না করিলে জীবন যায় তার বিফলে। বেশি বেশি জিকির করো সবই সর্বদাই। তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ, তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ। আকিমুস সালাতা ওয়া ইতুজ যাকাতা, আকিমুস সালাতা ওয়া ইতুজ যাকাতা, কোরআনে লেখা আছে মুজাম্মেল সূরায়। মুমিনের কলবে আল্লাহ বিরাজ করে, মুমিনের কলবে আল্লাহ বিরাজ করে। কুল্লু মুমিনে আবার আরো সে আল্লাহ। তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ, তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ। জেনে পাপ করে যারা ইসলামের শত্রু তারা, জেনে পাপ করে যারা ইসলামের শত্রু তারা, করোনা করোনা পাপ এই দুনিয়ায়। তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ, তওবা করিলে গুনাহ মাফ করে আল্লাহ।